যা।
ভালো মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার মন মানসিকতাও ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ইসলাম মানে শান্তি। সারাটা দিন যত ক্লান্তিই থাকুক না কেন, সালাতের পর এক অনাবিল প্রশান্তি থাকে।
তোমার দোয়া হয়তো এখনই কবুল হচ্ছে না, কারণ আল্লাহ তোমার জন্য আরো ভালো কিছু রেখেছেন।
মনে রেখো, তোমার জীবনে যতই কষ্ট আসুক, আল্লাহর উপরে ভরসা হারাবে না।
হুম মা, আল্লাহ সবসময় আমার সাথে আছেন। কখনো কাউকে ছোট ভেবো না, হয়তো সেও তোমার দোয়ার কারণ হয়ে যাবে। এই তথাকথিত প্রেম, ট্রু লাভ কোনোটাই ভালোবাসা নয়। ভালোবাসা তৈরি হয় বিয়ের মাধ্যমে। নিজের বলতে কিছু নেই, সবকিছু রাব্বের দেয়া নেয়ামত, আলহামদুলিল্লাহ। দুঃখ পেয়ে যখনই আমি সিজদাতে গিয়েছি, তখনই সুখ নিয়ে ফিরে এসেছি।
আলহামদুলিল্লাহ।
কি আছে কি নেই ওটা ভাবার বিষয় না, যা আছে আলহামদুলিল্লাহ, যা নেই ইনশাআল্লাহ।